ছাত্রছাত্রীরা যারা তোমরা এবছরে মাধ্যমিক দেবে তাদের ইতিহাসের একটা 8 মার্কসের কোশ্চেন করতে হবে, তার সাজেশান এবং পুরো ইতিহাসের সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। দেখে নাও একটু, যেগুলি পি দেওয়া আছে সেগুলি খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন। 1, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি। 8 মার্কসের তিনটে দেওয়া থাকবে, একটা করতে হবে। 1 নম্বর মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি, 2 নম্বর ওয়াহাবি আন্দোলন, 3 নম্বর শিক্ষা ও নারী কল্যাণে বিদ্যাসাগরের অবদান, 4 নম্বর ইয়ং বেঙ্গলের আন্দোলন ও ডিরোজিওর ভূমিকা, 5 নম্বর জাতীয়তাবাদে বিকাশে স্বামী বিবেকানন্দের অবদান, 6 নম্বর ফরাজি আন্দোলনের পটভূমিকা বা গুরুত্ব, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, 8 নম্বর বিপ্লবী আন্দোলনের ছাত্রদের ভূমিকা। এর মধ্যে যেগুলি পি দেওয়া রয়েছে দেখে নাও, এগুলি অবশ্যই তোমাদের করতেই হবে। এটা হচ্ছে 8 মার্কসের সাজেশান। এবার 4 মার্কসের চারটে, তার সাজেশানটা দেখে নাও একটু। 8টা দেওয়া থাকবে, 4টে করতে হবে। জীবনে ঝরাপাতা, সামাজিক ইতিহাস, সাঁওতাল কোল মুন্ডা বিদ্রোহের কারণ, মাস্টারদা সূর্যসেন ও চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, কাশ্মীর সমস্যা, মহারানীর ঘোষণাপত্র, কলকাতা মেডিকেল কলেজ, ছাপাখানার বিকাশ, মহেন্দ্রলাল সরকার ও জগদীশচন্দ্র বসুর অবদান, আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব, নারীর ইতিহাসের গুরুত্ব, লালন ফকির, হাজী মোহাম্মদ মহসিন, এগুলি টিকা। 1857 মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত সমাজের মনোভাব কী ছিল, ডেভিড হেয়ারের অবদান, রশিদ আলী দিবস, বিনয় বাদল দীনেশ, কল্পনা দত্ত, লীনা নাগ, সূর্য সেন, যেহেতু মাস্টারদা সূর্য সেন এখানে দেওয়া আছে। আনন্দমঠ ও গোরা উপন্যাস, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র, এগুলি হচ্ছে 4 মার্কসের জন্যে। 4 মার্কসের জন্য এই কোশ্চেনগুলি তোমরা অবশ্যই দেখে যাবে। কাশ্মীর সমস্যাটা খুব ইম্পর্ট্যান্ট এবছরের। কলকাতা মেডিকেল কলেজ, এই সাঁওতাল কোল মুন্ডা বিদ্রোহের মধ্যে একটা পড়বে। এগুলি 4 মার্কসের জন্য তোমাদের, আর 8 মার্কসের জন্য এগুলি। এবার কোনো 8 মার্কসের কোশ্চেন হয়তো করলে তোমরা সেটা হয়তো 4 মার্কসে চলে আসতে পারে, বা অনেক সময় 4 মার্কসের পড়েছো কিন্তু ওটা 8 মার্কসে চলে এসছে, এরকম হতে পারে। নেক্সট ভিডিওতে ইসলামের ইতিহাস সাজেশান দেওয়া হবে।